আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা চমৎকার ভিডিও দিব, যেটা নতুনদের জন্য খুবই খুবই একটা পাওয়ারফুল ভিডিও হবে। যারা অ্যাডোবি শাটারস্টকে ফাইল Approve করাইতে পারছি না, শাটারস্টকে ফাইল কিভাবে Approve করাবেন এই প্রসেসটা আপনাদেরকে আজকে দেখাইবো। বিষয়টা হচ্ছে, যারা আমরা এআই ফাইল দিচ্ছি Approve করতেছে না, তাই না? আজকে আপনাদের দেখাইবো এআই ফাইল কিভাবে Approve করাবেন। হ্যাঁ, সেই প্রসেসটা কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমাদের ফটোশপ লাগবে। ফটোশপে আসার পরে এখানে আমরা একটা নিউ ফোল্ডার নিব। নিউ ফোল্ডার নেওয়ার পরে দেখেন এখানে 4500 আর 3000 এই ফোল্ডারটা আমাদের ক্রিয়েট করতে হবে। ওকে, 4500 এবং 3000, এটা যখন আমরা এখানে এরকম একটা বুট নিব, এই বুটটা নেওয়ার পরে আমরা কোনো ঝামেলা ছাড়াই এই ব্রাশটাতে ক্লিক করব। ব্রাশটাতে ক্লিক করলে দেখেন এখানে ব্রাশে যখন মাউসটা নিবেন তো অনেক কিন্তু দেখা যাচ্ছে এইভাবে টান দিলেই আপনার কালার গ্রেড হয়ে যাবে। আচ্ছা, তো এখন আমরা কি করব, দেখেন একটা টাচ করলে দেখেন এখানে কালো কালার হয়ে গেছে। তো আমরা এই কালারটাকে আমরা এখান থেকে কালার চেঞ্জ করে দিলেই দেখেন এখানে লাল ফোটা হয়েছে। আমরা যদি আবার অন্য কালার দিই দেখেন কালা কালা এরকম ফোটা ফোটা হচ্ছে। তো এখন আমরা যদি এইখান থেকে ধরে এভাবে টান দিই দেখেন কালা কালার হচ্ছে। তো এইখানে আপনি যে কালারটাই টাচ করবেন ধরে টান দিবেন, দেখেন কালার হচ্ছে। এখানে রেড কালার হচ্ছে, রেড কালার ধরে টান দিবেন, দেখেন আপনার কিন্তু এখানে কালার আপনি কিভাবে বানাবেন, এখানে মাউস দিয়ে এরকম চেঞ্জ করবেন, এখানে ঘষা দিবেন, আপনি যে কালার বানাইতে চান। কন্ট্রোল জেড ক্লিক করবেন, আপনার কালার ভালো লাগে না আপনি ব্যাগে চলে আসবেন। দেখেন আমার ফোটা মোটা সব কেটে দিলাম। এই যে আমার বৃত্তটা হইছে, বৃত্তটাকে এখানে একটা এরো চিহ্ন আছে, এটাতে চাপ দিলেই এটা বড় হইবে, অথবা এই যে ফোঁটাটা আছে এটাতে ধরে যদি এটা এখানে টান দেন, দেখেন আমার ফোঁটা কত বড় হয়ে গেছে। ঠিক আছে, এটা কমায় দিলে এই দেখেন এখানে যদি কমান তাহলে আপনার বৃত্ত ছোট বড় হবে। তো এই হলো বৃত্ত ছোট বড় করা। আমি একটু বড় করে নিচ্ছি, দেখেন এখন আমি এখান থেকে গাঢ় সবুজ কালার করে নিচ্ছি। এখন আমি এখান থেকে হালকা দড়ি এই কোনাটা থেকে এরকম মেরে দেব, আর এইখান থেকে হালকা দড়ি এই কোনাটা দড়ি এরকম আমি মেরে দিলাম। ওকে, এখন আমি গোলাপি কালারটা নিচ্ছি, এইখান থেকে দৌড়ে এখান থেকে আমরা এটা মেরে দিলাম, আর এইখান থেকে ধরে এইখান থেকে এটা আমি মেরে দিলাম। আচ্ছা, এখন কালার, এখন হলুদ কালারটা নিলাম, নেওয়ার পরে আমি বৃত্তটাকে একটু ছোট করে নিচ্ছি, এইখান থেকে দূরে এইখান থেকে ঘুরান দিয়া আমি এরকম মেরে দিলাম। ওকে, আচ্ছা একটা কল আসছে। জি, এখানে দেখেন আমরা যখন ব্রাশে ক্লিক করলাম, সেখানে আমি একটা দিলাম। তো আপনি আপনার মন মতো যেমনি মন চাই রেড কালারটা এখানে মনে করেন রেড কালারটা দিলেন। হ্যাঁ, আপনার কোন কালারটা দরকার একদমই রেড কালার দিতে পারেন, দিয়ে এখানে এরকম করে ঘুরান দিলেন। বা এখান থেকে আপনি আরেকটা যে সবুজ কালার বা একটা গাঢ় হলুদ কালার, যে একদমই চকচকা গাঢ় হলুদ কালারটা দিয়া এই দিক দিয়ে গসা দিয়ে দিলেন। দেখেন, কথা বুঝতে পারছেন বিষয়টা, যে এই ব্যাকগ্রাউন্ডটা এখানে কিচ্ছু করার দরকার নাই, জাস্ট আমি যারা বানাইলাম এটারে শুধু ফাইলে ক্লিক করে এখান থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট এস এটাতে ক্লিক করলেই আপনার এটা জেপিজিতে সেভ করতে পারবেন, জেপিজি থাকবে। এইখানে আপনার এই পার্সেন্টটা বাড়ায় দিবেন, হ্যাঁ, কোড থেকে গ্রেড দিয়ে দিবেন। তো এটা দিয়ে দিলে আপনার এমবিটা বাড়বে, দেখেন 1.7 এমবি হয়েছে। দেওয়ার পরে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পরে এখানে আপনার যে কোনো নাম দিয়ে দেবেন, যেহেতু আমরা মেটামাস্টার ব্যবহার করি, আমি একটা নামই দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার এখানে কাজ শেষ। এখন আছেন আমরা মেটামাস্টারে চলে যাই। মেটামাস্টার দিয়ে আমরা ট্যাগটাতে এসইও করব, আমাদের অ্যাকাউন্টে আপলোড করব, সব কিছু কমপ্লিট করার পরে দেখাই দিব। দেখেন এখানে আমি কিছু ফাইল দিছি, আপনাদের ভিডিও রেকর্ড করতে করতে এখানে আমি ফাইল কটা দিলাম। তো এই কটা ফাইল দেওয়ার পরে এখানে দেখেন এখানে প্রসেসিং হচ্ছে, আরও কয়েকটা ফাইল বাকি আছে, যেখানে ফাইল হচ্ছে কয়টা 60টা, 51টা হয়েছে, আর মাত্র 51 52টা হয়ে গেছে, আর 8টা ফাইল বাকি আছে। তো এই 8টা ফাইলের এখানে বিষয়টা দেখেন, এখানে আমার টাইটেল নামও নাই, ফাইল নামও নাই, কিওয়ার্ড এগুলা জেনারেট হচ্ছে, টাইটেল জেনারেট হচ্ছে, ডেসক্রিপশন হচ্ছে, ক্যাটাগরি, 5 স্টার রেটিং সহ কমপ্লিট একটা মেটামাস্টার সফটওয়্যার। অন্য কোথাও যাওয়া লাগে না, এক ক্লিকেই ট্যাগ টাইটেল এসইও কমপ্লিট হয়ে যায়। তো এখানে দুই একটা ইরো আসতে পারে, ফাইলে কোনো প্রবলেম থাকলে দুই একটা ফাইলে ইরো আসবে, এরো আসলে এতে কোনো সমস্যা নাই, দুই একটা এরো আসলে কোনো সমস্যা নেই। আপনি এখানে 100 ফাইল দিলেন, এক দুই একটা ইরো আসলো, এটা কোনো আহামরি কিছু না, ঠিক আছে।
তো এই যে ট্যাগ টাইটেলের বিষয়টা, এটা অবশ্য আপনারা ক্লিয়ার হয়েছেন। এখানে যদি আপনার এরকম মিস্টেক হয়, যদি কোনো মিস্টেক হয় তাহলে কি করবেন? মিস্টেক হইলে এটাকে আবার রিপ্লে করে দিতে পারবেন। দেন এখানে শেষ হোক, শেষ হলে আপনি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এখানে কয়টার কি প্রবলেম হয়েছে, এটা ঠিক করবেন কিভাবে। দেখেন এখানে তিনটা ফাইল আমার 60টার মধ্যে তিনটা মিস্টেক করছে, তাই আমি এটার এনে রাইট বাটনে ক্লিক করলাম, আবার এটাকে রিটার্ন করলাম। রিটার্ন করার পরে দেখেন এখানে কি আসে দেখি, আশা করি এটাও স্লপ ঠিক হয়ে যাবে, যে ঠিক হয়ে গেছে। একটা ঠিক হইলো, আমরা উপরে আরেকটা যাই, এটাতে গিয়েও রাইট বাটন ক্লিক করলে আবার এটাকে রিটার্ন করলাম। রিটার্ন করার সাথে সাথে এটাও কিন্তু ঠিক হয়ে যাবে। ঠিক আছে, এটা নেটওয়ার্ক কাজ করার সময় জেমিনি যদি মিস্টেক করে তখন এখানে মিস্টেক হয়। তো এখানে আমি এই যে তিনটা ফাইল হয়েছিল এই তিনটারে আমি রিটার্ন করে দিলাম। তো এখানে আপনাদের চোখের সামনে আমি 60টা ফাইল কমপ্লিট তৈরি করতেছি। মেটামাস্টার খুবই জনপ্রিয় একটা সফটওয়্যার, এই মুহূর্তে অফার প্রাইস চলছে। এক মাসের প্রাইস রেগুলার প্রাইস যেটা 200 টাকা, এটা 200 টাকায় আছে। আর এক বছর এবং লাইফ টাইম এই দুইটার জন্য অফার চলছে। এক বছরে 1400 টাকা ছিল, এনে 1000 টাকা। লাইফ টাইম ছিল 2500 টাকা, এনে এখন বর্তমান প্রাইস 1500 টাকা। এই অফার প্রাইস কয়দিন থাকবে জানি না, যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। যদি কেউ নিতে চান আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। আর যারা বিভিন্ন জায়গা থেকে কেনার পরে যে কোনো প্রবলেমের কারণে আমার কাছে আসেন, আমি বলবো ভাই দেখেন একটা প্রোডাক্ট, এই মেটামাস্টার সফটওয়্যারটা আমার নিজস্ব না, এটা যার কাছ থেকে নেবেন তার কাছে সার্ভিসটা নেওয়ার জন্য চেষ্টা করবেন। কেন কি আমি তো সবাইকে এই সার্ভিস কিভাবে দেবো বলেন? আপনি মেসেজ দিয়েই অস্থির হয়ে যাবেন, কিন্তু আমার কাছ থেকে যে নিছে তাকে তো আমার সার্ভিসটা আগে দিতে হবে, তাই না? এখন যে বিক্রি করছে সেও কিন্তু একটা কমিশন পাইছে, তাহলে তার তো সার্ভিসটা দিতে হবে। তাহলে আপনারা নেওয়ার আগে এই লোকগুলাকে অনলাইনে থাকে কিনা বা বিশ্বস্ত কিনা, আপনার যে এখানে বিশ্বাস হয় ভালো লাগে এখান থেকে নিবেন। হ্যাঁ, কোনো বাধাগ্রস্ত নেই, আমার কোনো মানে প্রশ্ন নেই যে আপনি আমার কাছ থেকে নেবেন। যাদের ভালো লাগে আমার কাছে যোগাযোগ করবেন। আর আমি যাদেরকে দিচ্ছি আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি সার্ভিসটা দেওয়ার জন্য। এখানে প্রতিদিন কমপক্ষে 18 ঘন্টা আমি অনলাইনে থাকি। এখানে এনইডিএস, আলট্রা ভিউয়ার এবং গুগল মিটের মাধ্যমেও আমি সার্ভিসটা দিয়ে থাকি। আমার কাছে সব ধরনের এআই আছে, যে কোনো ধরনের এআই নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে যে পপুলার এআইগুলো আছে, এখানে আছে runwio ml আছে, এরপরে আছে আপনার ideogram ai আছে, ভিও 3 আলট্রা আনলিমিটেড ভিডিও তৈরি করার, এটা একদমই লো প্রাইস 500 টাকাতে পাবেন, আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। runwio ml unlimited video তৈরি করতে পারবেন, এটা বর্তমানে আমি 1000 টাকায় দিচ্ছি, কয়েকদিন কম আছে।
1000 টাকা এমনি নিতে পারবেন এক মাসের জন্য আনলিমিটেড। এরপরে আরও ভেক্টরাইজ এআই, আরও অন্যগুলো আছে, ফটোশপ, ফটোরুম, মানে যত ধরনের এআই বা সফটওয়্যারও যদি লাগে, অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর, সব ধরনের প্রিমিয়াম রিসোর্স আমার কাছে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ সব কিছু সার্ভিস আমার কাছে নিতে পারবেন। হ্যাঁ, পেড সার্ভিস যতগুলো অনলাইনে আছে সবগুলো আমার কাছে আছে। তাই আসেন, এই যে মেটামাস্টারের বিষয়টা, এই যে ফাইল নামগুলা এখানে রিনেম ফাইলে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে আমার কমপ্লিট, দেখেন আমার ফাইল নাম কিন্তু এখানে এখন কমপ্লিট। দেখেন এখানে কিন্তু কোনো রকম আর ঝামেলা নাই। তো এই যে জিনিসটা এখানে ক্লিয়ার করে দিলাম। এখন আসেন, এটাকে আমি যদি চাই এখান থেকে আমি একটা সিএসভি ফাইল নিতে পারবো। মানে যে আমি অ্যাডোবি স্টকে দিব, এর জন্য একটা সিএসভি এখান থেকে আমি ডাউনলোড করে নিলাম, সিএসভি নিয়ে নিলাম। এরপরে যদি আমি চাই এটাকে জেপিজি সহ, আমরা freepik এ কাজ করি, জেপিজি সহ নিব, তাহলে এই যে এম্বাটে ক্লিক করলেই আমার জেপিজি সহকারে না অটোমেটিক হয়ে যাবে। আর যদি কোনো জেপিজি নিব না, তাহলে জেপিজির অপশনটা বন্ধ করে এখানে এম্বাটে ক্লিক করলে অটোমেটিক এসইও এম্বাট হয়ে যাবে, সিএসবির দরকার পড়বে না। আপনি যদি কোনো এখানে 25টা সাপোর্ট করাবেন, যদি কোনো 50টা সাপোর্ট করাবেন ট্যাগ টাইটেল, আপনি তাই পারবেন। সব কিছুর অপশন এখানে এই সেটিংয়ের ভিতরে দেওয়া আছে। ওকে, তো এই প্রসেসগুলো আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন, তাহলে 100% এই ট্যাগ টাইটেল এসইও হবে, কোনো প্রকার ঝামেলাই হবে না, কোনো প্রকার সমস্যা নেই। এটা যেহেতু আমরা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট আসছে, অনেকেই ব্যবহার করতেছে এই আমাদের এই মেটামাস্টার সফটওয়্যারটা। তা আপনাদের যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার এই ভিডিওতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে আছেন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে, ভিও থ্রি আলট্রা দিয়া অনেক চমৎকার চমৎকার ভিডিও বানাইতে পারবেন। ভিও থ্রি আলট্রা দিয়া অনেক চমৎকার ভিডিও বানানো যাচ্ছে। যেমন এই যে আমার ভিও থ্রি আলট্রা, এটা আমার কাছে এখন এই মুহূর্তে আছে, অ্যাভেলেবল আছে, আপনারাও নিতে পারেন। যে এখানে যে আমি ভিডিওগুলো তৈরি করছি, এখানে আমার শর্ট ভিডিও যতগুলো আছে দেখেন সবগুলো কিন্তু আমি এখান থেকে তৈরি করে কিন্তু আপলোড করছি, ঠিক আছে। তো এখানে দেখতেই পারছেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু প্রবেশ করলাম, এখানে অনেকগুলি ভিডিও আছে, যে ভিডিওগুলি আমি তৈরি করে রাখছি। দেখেন এখানে অনেক ভিডিও আছে। এই যে আমার এই যে একটা ড্রোনের ভিডিও, এই ভিডিওটা কিন্তু প্রায় অনেক মানুষের দেখছে, এটা কিন্তু আমার এখানেই তৈরি করা। দেখেন খেতে বীজ দিচ্ছে ড্রোনের উপরে বসে, দেখেন ঠিক আছে, যেহেতু এটা এখানে চালাইলে একটু একটু ই দেয়, কিন্তু ডাউনলোড করার পরে চালাইলে কিন্তু কোনো প্রবলেম দেয় না। ঠিক আছে, এই হলো আজকের ভিডিও। আর আমি যে ব্যাকগ্রাউন্ডটা তৈরি করলাম এটা কিন্তু মেটামাস্টার দিয়ে কমপ্লিট করার পরে আমার এই আপলোড করাতে গেলে তো আশা করি পারেন, তাই না? তারপরে যদি কোনো সমস্যা থাকে আমি অনেক ভিডিওতে দেখাইছি কিভাবে আপলোড করতে হয়, তা আপলোড করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।